সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উলামায়ে আজাজিল এবং উলামায়ে শায়াতিনদের পক্ষ থেকে চরম মিথ্যাচার হলো এই একটি কথা যে এই যে quran আপনারা আমার হাতে দেখছেন এবং আপনাদের কাছে রয়েছে, এই quran আরব ইতিহাসের মোহাম্মদের মাধ্যমে আমাদের কাছে এসেছে। এই কথা যখন যখন কোনো বক্তাদের কাছ থেকে শুনবেন, মনে রাখবেন সেই বক্তা ৭ নম্বর সূরা আল আরাফের ৫২ নম্বর আয়াতের শত্রু, যেখানে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ জিনাহুম বিকিতাবিন ফাসসালনাহু আলা ইলমিন হুদাও ওয়া রাহমাতাল লিকাওমি ইউমিনুন। মানুষের কাছে তো এমন একখানা লিখিত কিতাব, জিনাহুম, আমি পৌঁছে দিই, যাতে জ্ঞান তথ্যের ভিত্তিতে সব মানুষের প্রয়োজনীয় কথা বিস্তারিতভাবে বলে দিয়েছি, আর যা বিশ্বাসী মুমিনদের জন্য পথ নির্দেশ এবং রহমত। এটি হচ্ছে প্রকৃত সত্য। কিন্তু আজাজিল মোল্লাদের চরম মিথ্যাচার এই কথাটা যে আরব ইতিহাসের মোহাম্মদের মাধ্যমে quran আমাদের কাছে এসেছে। তো প্রকৃত সত্য, quran মানব জাতির কাছে আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজেই নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে থাকেন, আর এভাবেই চলবে এই পৃথিবীর শেষ অবধি। এই কথাটি যদি আপনি আমি মানতে পারি, তাহলে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেবকে যেভাবে ইসলামের নবী এই মৌলবী সমাজ বানিয়ে বসে আছে, আল্লাহ যাকে নবী এবং রাসূল বানাননি, এটি সবচেয়ে কম প্রচার হবে। এত বেশি এরা প্রচার করে যে আমাদের কান ঝালা হয়ে গেছে। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিয়েছে এই ধর্মের আজাজিল মৌলবী সমাজ। quran মানব জাতির কাছে স্বয়ং আল্লাহ নিজেই নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে থাকেন। কোনো মানুষের মাধ্যমে quran মানুষের কাছে এভাবে পৌঁছানো হয়নি যে তাকে বিশ্বাস না করলে কোরআনে বিশ্বাস করা অর্থহীন হয়ে যাবে। যেভাবে প্রচলিত বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা আল কাফি, তাহজিবুল আহকাম, মাল্লা ইহাদারুল ফাকি, আল ইস্তিফসার, এই 10টি হাদিসের ক্ষেত্রে ঘটে থাকে। কারণ এই 10টি হাদিসের সাথে সম্পর্ক মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের। কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সাথে আদৌ এই 10টি হাদিস যায় না। তো এখানে কথিত হাদিস এবং আরব্য মোহাম্মদের ব্যক্তিত্বকে গুরুত্বপূর্ণ বানানোর জন্য কাজ করে চলেছে এই উলামায়ে আজাজিল সমাজ। সুন্নি উলামা, শিয়া উলামা, সালাফি উলামা, এরা এক না, এরা তিনটি আলাদা আলাদা জ্ঞাতিগোষ্ঠী, তিনটি আলাদা আলাদা সমাজ, তিনটি আলাদা আলাদা ধর্ম। এখন ব্যক্তির কারণে সত্য কথাও মিথ্যার ঝুড়িতে ফেলে দেওয়া হয়। কোরআনের কথা সত্য, আর উলামায়ে আজাজিলদের কথা সব মিথ্যা। মনে রাখবেন, quran কোনো আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক ব্যক্তির ধার ধারে না। কারণ এই quran পৌঁছানোর ব্যাপারে শতভাগ দায়িত্ব হচ্ছে আল্লাহ তাআলার। আমাদের দেশের মৌলভী সমাজ কি করে চলেছে? আমাদের দেশের জামাত শিবির তারা পার্টি তৈরি করেছে বাংলাদেশ জামাতে ইসলামী, পাকিস্তানেও করেছে, ভারতেও করেছে। কিন্তু আপনারা কি মনে করেন এরা ইসলামের লোক? এরা সবাই মওদুদি পন্থার লোক, মওদুদি মতবাদের লোক। এদের থেকে মওদুদিকে টেনে নেন, দেখবেন এদের টিউব লিক হয়ে যাবে, এদের বাতাস চলে যাবে। তদ্রূপ হিফাজতে ইসলাম যারা তৈরি করেছে, এরা ইসলামের হেফাজতকারী না, এরা উলামায়ে দেওবন্দের, আকাবিরে উলামায়ে দেওবন্দ এদেরকে মেনে চলে। তো জামাতে ইসলাম বা হেফাজতে ইসলাম এসবের অর্থ কখনো এটি বহনই করে না যে এরা ইসলামের লোক কিংবা ইসলামের হেফাজতকারী। তো হেফাজতকারী যদি এদেরকে মনে করেন, তাহলে কোরআনের 15 নম্বর সূরা আল হিজরের 9 নম্বর আয়াত কোথায় রাখবেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অবশ্যই আমি বিশেষ স্মরণ কোরআনকে সঠিকভাবেই নাজিল করেছি আর আমি তার হেফাজতকারী, এ কথা সত্য সুনিশ্চিত। তো quran যেভাবে আমাদের কাছে আল্লাহ পৌঁছে দিয়েছেন, তদ্রূপ এই কোরআনের হেফাজতকারী আল্লাহ তাআলাই স্বয়ং নিজেই কারোর মুখাপেক্ষী নন। এটি আমাদের সকলকে বিশ্বাস করতে হবে যদি আমরা মুমিন এবং মুসলিম হয়ে আল্লাহ তাআলার islamic কিংডমে বসবাস করতে চাই তাহলে।